হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Themeshaper পক্ষ থেকে সোহাগ আছি আপনাদের সাথে। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আপনি অনেকগুলো লাটকে আপনি খুব সহজে এক ক্লিকে আপনি হচ্ছে আপনার প্রিমিয়ার প্রোতে ইনস্টল করতে পারেন। তো এটাকে দেখার জন্য আমরা প্রথমে হচ্ছে আমরা আমাদের একটা ভিডিওটাকে এখানে আগে ইম্পোর্ট করে নিই। সো আমি হচ্ছে এখান থেকে ইম্পোর্টে গেলাম, ইম্পোর্ট থেকে আমি আমার ভিডিওটাকে নিয়ে নিলাম। আমরা হচ্ছে আমাদের এই ভিডিওটাতে মূলত হচ্ছে আমরা color grade করতে চাই। তো আমরা হচ্ছে এটাকে ম্যানুয়ালি করব না, আমরা করব হচ্ছে লাট ইউজ। অর্থাৎ লাট কি, লাট হচ্ছে আপনার অলরেডি কিছু color grade করা থাকে, সেটাকে জাস্ট আপনি ড্র্যাগ এন্ড ড্রপ করলেই আপনার এটাতে color grade হয়ে যায়। তো এটা করার জন্য আমরা যেহেতু এখন color grade করব, তো আমি হচ্ছে এই ভিডিওটাকে সিলেক্ট করলাম। করার পর এখান থেকে আমাদের কালার editing প্যানেলে যাব। যাওয়ার পর আমাদের এই যে দেখেন কালার অপশনটা চলে আসছে। তো এইখান থেকে আমরা দেখেন আমরা হচ্ছে দুই ভাবে করতে পারি। তো আমরা হচ্ছে এই যত ধরনের লাট আছে সেটাকে আমরা হচ্ছে ক্রিয়েটিভে যে ইনস্টল করব। কারণ কি, ক্রিয়েটিভ থেকে যদি আপনি করেন তাহলে হচ্ছে আপনি ওই লাটগুলোকে ম্যানুয়ালি সেটাকে ডিক্রিজ বা ইনক্রিজ করতে পারেন, কিন্তু অন্য অপশনগুলোতে এটা পারা যায় না। তার জন্য আমরা হচ্ছে ক্রিয়েটিভে এই লাটগুলোকে ইনস্টল করব। এটা করার জন্য আমরা প্রথমে হচ্ছে এখান থেকে দেখেন এই যে বেসিক কারেকশন, তারপর হচ্ছে ক্রিয়েটিভ। আমরা এখান থেকে ক্রিয়েটিভে ক্লিক করব। ক্রিয়েটিভ থেকে ক্লিক করার পর এই যে এখান থেকে দেখেন ব্রাউজে যে আমরা আমাদের দেখেন এখানে আমি অনেকগুলো কালার আমার হচ্ছে কালারের প্রিসেট মানে লাট আমার অলরেডি ইনস্টল করা আছে। কিন্তু একটা প্রবলেম হচ্ছে এখান থেকে যখন আপনি ব্রাউজে যাবেন, সাপোজ হচ্ছে আমি আমার কালার আমার যে লাট আছে ওই লাটের ফাইলটাতে গেলাম, এখান থেকে আমি আমার পছন্দ মতো একটা কালার নিয়ে নিচ্ছি, যেমন সিনেম্যাটিক 03, এই কালারটাকে আমি দিলাম। দেওয়ার পর যখন ওপেন দেবো দেখেন আমার অটোমেটিক কিন্তু আমার ভিডিওটার মধ্যে color grade হয়ে গেছে। দেখেন আমাদের ভিডিওটা ছিল আগে ছিল এরকম, দেখেন আমি জাস্ট শুধু আমি লাটটা ইউজ করাতে আমাদের একটা ক্লিকে আমাদের কিন্তু ভিডিওটার মধ্যে color grade হয়ে গেছে, কত সুন্দর একটা সিনেম্যাটিক কালার হয়ে গেল। কিন্তু প্রবলেম হচ্ছে দেখেন এইখানে কিন্তু আমি প্রত্যেকটা আমার আলাদা আলাদা ভাবে দিয়ে নিতে হবে আমাদের প্রত্যেকটাকে। এই এখন যদি আমি এখানে চাই একসাথে অনেকগুলোকে আমি কিন্তু যদি ইম্পোর্ট করতে, সেটা কিন্তু করা যায় না। তাহলে আমি সাপোজ আরেকটা আমরা হচ্ছে করে নিচ্ছি, যেমন সিনেম্যাটিক V1 standard 27, এটা আমরা হচ্ছে নিয়ে নিলাম। এটাকে যখন আমরা করব দেখেন এটাতে কিন্তু এই ভিডিও লাটটাতে কিন্তু কালারটা কিন্তু লেগে গেল। দেখেন এই যে সিনেম্যাটিক V1, দেখেন এই সিনেম্যাটিক V1 কিন্তু আগেরটা কিন্তু আমাদের চলে গেছে। তো এখন এই প্রবলেমটাকে আমরা কিভাবে করব, যে আমরা চাচ্ছি যে আমাদের এইখানে যে আমাদের বেশ কতগুলো আমাদের কালারের লাট আছে, যেমন এইখানে আমাদের 69টা কালার আছে, মানে আমাদের লাট আছে। এই লাটগুলোকে আমরা চাচ্ছি যে এইখানে এই আমরা এইখানে যেন এই 69টাও যেন অ্যাড হয়, মানে এই 69টা লাটই যেন এইখানে আমি পাই। কিন্তু এটা প্রবলেম হচ্ছে এইখান থেকে আপলোড করার কিন্তু কোনো ওয়ে নাই। তাহলে এটাকে আমরা কিভাবে করতে পারি? দেখেন আপাতত আমাদের কিন্তু জাস্ট এইখানে এই 29টা আর এইখানে হচ্ছে ধরেন সবকিছু মিলে 100টার মতো আছে, কিন্তু আমি চাচ্ছি এখানে আরো 200, 300, 500 আরো কালারের লাট কিন্তু আমি ইউজ করতে। কিন্তু এখান থেকে কিন্তু আপনি বাল্কে, যেমন আমি এখানে আমার যে 9 লাট আছে এটাকে ইনস্টল করবো, এটা করার কিন্তু কোনো অপশন নাই। সো এটাকে আমি করব কিভাবে? এটাকে করার জন্য আপনাদের শিখিয়ে দিচ্ছি, যদি আপনারা এটা ফলো করেন তাহলে আপনারা সহজে এই লাটগুলোকে আপনারা এখানে ইনস্টল করতে পারবেন। সেটা করার জন্য আপনারা হচ্ছে আপনাদের কম্পিউটারের ডেস্কটপে চলে যাবেন, যাওয়ার পর এখান থেকে উইন্ডোজ আপনার ফাইলটা যেখানে আছে, সাপোজ আমার হচ্ছে যে adobe premiere pro 2019 এই ভার্সনটা আছে, এখান থেকে আপনি রাইট বাটন ক্লিক করবেন, করার পরে এইখান থেকে দেখেন এই যে ওপেন ফাইল লোকেশন, অর্থাৎ আমি হচ্ছে আমার এই প্রিমিয়ার প্রো এর ফাইল লোকেশনে চলে যাব। তো এখানে আমি গেলাম, ওপেন করলাম, করার পর আমরা আরো একবার রাইট ক্লিক করব, রাইট করার পর সেম আবার ওপেন ফাইল লোকেশন। মূলত হচ্ছে এই কালারের লাটগুলো থাকে হচ্ছে লুমিন কালারের মধ্যে। সো এখান থেকে আমরা হচ্ছে লুমিটি কালার অপশনটাকে খুঁজে বের করব। দেখেন এখান থেকে লুমিটি কালার কোথায় আছে, তো সেটাকে আমরা খুঁজে বের করব। দেখেন এই যে আমরা পেয়ে গেলাম এই যে লুমিট, এইখান থেকে আমরা লুমিটিতে করব। করার পর এবার যেহেতু আমরা হচ্ছে লাটগুলোকে ইনস্টল করব আমাদের প্রিমিয়ার প্রোতে, তো এটার জন্য আমাদের হচ্ছে লাটের মধ্যে আমরা চলে আসবো। দেখেন এখন হচ্ছে আমার প্রিমিয়ার প্রোতে আমি এগুলো হচ্ছে অলরেডি যেগুলো করে রাখছিলাম, যার কারণে কিন্তু আপনারা এই যে এইখানে এই লাটগুলোকে দেখতে পারছেন, এই যে সিনেম্যাটিক ফিল্ম 03 এগুলো কিন্তু এই যে এইখানে দেখতে পারতেছেন। এই যে এইখানে সেম আমি হচ্ছে আরো কিছু এখানে আমি হচ্ছে ইনস্টল করতে চাচ্ছি। সো সেটাকে কিভাবে করব, আমার যেইখানে আমার এই ফাইলগুলো রাখা আছে আমি সেইখানে চলে যাব। সো আমি এটাতে যাওয়ার জন্য আমি আমার দিস পিসিতে চলে আসলাম। আমার ফাইল লোকেশন থেকে আমি হচ্ছে এই লাটগুলোকে কপি করে নেব। এখানে এই যে পুরোটাকে আমি কন্ট্রোল এ দিয়ে কপি করলাম, কপি করে জাস্ট আমি হচ্ছে আমাদের ওই ফাইল লোকেশনে পেস্ট করে দিব। তো এই দেখেন এইখানে কিন্তু এই এখন চারটা ইয়ে আছে, আমি হচ্ছে আমাদের এই লাটগুলোকে এখানে করে দেব। দেখেন আমি হচ্ছে এখান থেকে আমি আমার যে ফাইলগুলো আছে আমি সবগুলোকে এখানে পেস্ট করে দিব। সো দিলাম। এখন একটু আমরা টাইম নিচ্ছে যেহেতু এগুলো ওপেন হওয়ার জন্য। দেখেন এই যে আমাদের একটা একটা করে কিন্তু এখানে পেস্ট হচ্ছে। সো আমরা একটু ওয়েট করি, আমরা যেহেতু পুরোটা পেস্ট হচ্ছে, তো আমরা আমাদের এই লাটগুলো কিন্তু এখানে এই যে আমাদের যে 59টা লাট, আর এখানে হচ্ছে বাকি এই চার টোটাল হচ্ছে 73 এইখানে আছে। আর এই প্রত্যেকটার মধ্যে আবার বেশ কিছু করে আমাদের এখানে লাট ইনস্টল করা আছে। সো এইখানে দিয়ে আমি এখান থেকে যখন বেরিয়ে যাব তখন কিন্তু যেহেতু আমি আমার ফাইল লোকেশনের মধ্যে এই সবগুলো লাট দিয়ে দিছি, আমি কিন্তু ওইখানেও এই সেম লাটগুলোই দেখতে পারবো। যেমন আমি এখান থেকে এবার বেরিয়ে যাব, বের হয়ে যে আমি হচ্ছে আমার এটাকে রিফ্রেশ দিব, রিফ্রেশ দিয়ে আমি আবার হচ্ছে প্রিমিয়ার প্রোটাকে আমি হচ্ছে কেটে দিব, কেটে বের হব। পর আমি যখন আরেকবার রিফ্রেশ দিয়ে অন করব তখন হচ্ছে আমার ওইখানে সবগুলো লাট ওপেন হয়ে যাবে। সো আমি হচ্ছে দেখি যে আমাদের লাটগুলো কি ওপেন হলো কিনা সেইখানে। সো এটা দেখার জন্য আমরা আবার ওপেন করে নিই, ওপেন করে নিয়ে আমাদের হচ্ছে ভিডিওটাকে আমরা এখানে ইনস্টল করব, ভিডিওটাকে নিব।
নেওয়ার পর দেখবো যে আসলে আমাদের ভিডিওটাতে আমাদের যে লাটটা আমরা ইউজ করতে চাচ্ছি সেটা হচ্ছে কিনা। তো এটাতে যাওয়ার জন্য আমি আমার ভিডিওটাকে ইম্পোর্ট করে নিচ্ছি। আমি আমার ভিডিওটাকে ইম্পোর্ট করে নিলাম। দেন হচ্ছে আমি ভিডিওটাকে ড্র্যাগ করে টাইমলাইনে নিয়ে আসবো। টাইমলাইনে নিয়ে আসার পর দেখেন আমার ভিডিওটা চলে আসছে। সো এইখান থেকে আমি হচ্ছে কালার প্যানেল, আমি যেহেতু এটাকে color grade করতে চাচ্ছি, ম্যানুয়ালি করব না, আমরা হচ্ছে লাট ইউজ করে করব। সো এটা করার জন্য আমরা হচ্ছে এখান থেকে কালারে গেলাম, কালার থেকে ক্রিয়েটিভে যাব। ক্রিয়েটিভে যাই এবার দেখেন এই যে আমাদের কিন্তু এই যে দেখেন এই যে সিনেমেটিক ভিওন, এই যে স্ট্যান্ডার্ড, দেখেন আমাদের কিন্তু অনেকগুলো কালারের লাট এখানে চলে আসছে, যেগুলো আমরা ওইখানে ইনস্টল করছিলাম। দেখেন এখন আমি চাইলে এখানে একটা ক্লিক করব, সাথে সাথে কিন্তু আমার এই ভিডিওটার মধ্যে color grade হয়ে যাবে। সো এটা করার পরে দেখেন আমি কিন্তু এখান থেকে চাইলে এটার ইন্টেন্সিটিকে বাড়াতেও পারবো, আবার চাইলে কমাইতেও পারবো, যেটা আসলে অন্য অপশনগুলোতে নাই। তো I hope আজকের এই ভিডিওটা আপনাদের জন্য ইনফরমেটিভ হয়েছে। আর যদি আপনারা কেউ চান যে হচ্ছে আপনাদের এই বিভিন্ন ফেসবুক অ্যাড বা গুগল অ্যাড এই ধরনের নিয়ে কাজ করতে, কিন্তু আপনারা হচ্ছে বুঝতে পারতেছেন না যে আসলে এগুলো কিভাবে কাজ করে, তাহলে আমরা লাস্ট হচ্ছে যে ভিডিওটা দিচ্ছি সেটা দিয়ে আপনারা দেখলে বুঝতে পারবেন যে একটা মেসেজ ক্যাম্পেইন কিভাবে আমরা রান করে মাত্র $7 দিয়ে আমরা 150টা মেসেজ কালেক্ট করেছিলাম। তো I hope আপনাদের জন্য এই ভিডিওটা বেশ ভালো হয়েছে। আর যদি ভালো হয় অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের এই ভিডিওতে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।